ইতালিতে আসলে কি আপু আমরা জব পাবো? ইতালিতে নাকি এখন কাজই খুঁজে পাওয়া যায় না, ইতালিতে বেতন কীরকম পাবো, এইরকম ধরনের অনেক কমেন্ট মেসেজ আমরা পেয়ে থাকি। সো এগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। I hope ভিডিওটি আপনাদের উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna from Suborna and Rakib Italy. যে কমেন্ট আমরা বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে, আপু ইতালিতে আসলে কি আমরা কাজ পাবো? কেন পাবেন না ভাই? আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি পৃথিবীর যেখানেই যান না কেন সেখানেই কাজ পাবেন। একটা জিনিস ভাবেন, আমাদের বাঙালিরা ইউরোপের বেশিরভাগ ইতালিতে অনেক লোক আছে, তারা কি বসে আছে? কয়জন মানুষ বসে আছে বলেন? ম্যাক্সিমাম মানুষ কিন্তু কাজ করে খাচ্ছে অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসছে। যারা আজ থেকে কয়েক বছর আগে ইতালিতে আসছে তারা কিন্তু অনেক ভালো পর্যায়ে চলে গেছে। সবাই যে গেছে ব্যাপারটা এরকম না, যে কঠোর পরিশ্রম করেছে, যে ভেবেছে যে না আমার ফ্যামিলি রেখে আমি ইউরোপে আসছি, নিজের দেশ ছেড়ে আসছি, অবশ্যই আমাকে ভালো কিছু করতে হবে, তারা অনেক ভালো পর্যায়ে চলে গেছে। ইতালিতে এরকম অনেক মানুষ আছে যাদের বেতন হচ্ছে আপনার মাসে দুই আড়াই তিন হাজার ইউরো বা এর থেকে বেশি কম, অভাব নেই, অভাব নেই এরকম মানুষ। তারা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করে, বাংলাদেশের টাকা হিসাব করলে লাখ লাখ টাকা তারা মাসে ইনকাম করছে। আবার কিছু কিছু আমার বাঙালি ভাইরা আছে যারা এসে অনেক ভালো কিছু করে ফেলছে। কারো কারো চার পাঁচটা করে আপনার বিজনেস আছে বা হচ্ছে এর থেকে বেশি বা হচ্ছে কম, অনেক ভালো পর্যায়ে গেছে তারা। অ্যান্ড তাদের দোকানে এখন কিন্তু আমাদের বাঙালি ভাইরা বা অন্য দেশের লোকেরাও কিন্তু কাজ করছে, মাসে হাজার হাজার ইউরো কামাচ্ছে। তবে হ্যাঁ, এই যে আমরা যদি এখন বলি যে ওই ভাইয়া এতগুলো বিজনেস দিছে বা সে এত টাকা মাসে স্যালারি পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না, তাদেরও কিন্তু এই পর্যায়টা একদিন দুই দিন আসে নাই, কঠোর পরিশ্রম করেছে অবশ্যই তারপরে এসেছে। আপনি আসেন, ধৈর্য ধরেন, অবশ্যই আপনি যখন ডকুমেন্ট থাকবে, সব কিছু থাকবে, দেন হচ্ছে আপনি ভালো ভাষা পারবেন, অবশ্যই আপনি ভালো কোনো কাজ পাবেন। বাংলাদেশ থেকে যদি চিন্তা করেন ইতালিতে ঢুকে আপনি প্রথম মাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই ধারণাটা ভুল। আপনাকে এখানে অনেক সময় দিতে হবে, তারপর একটা ভালো পর্যায়ে যাবেন, ইনশাল্লাহ একটা সময় আপনিও ভালো টাকা ইনকাম করবেন। একটা কথা মাথায় রাখবেন, জীবন সহজ না, জীবনটাকে সহজ করে নিতে হয়। আপনি পৃথিবীর যেখানেই যান না কেন সেখানেই আপনাকে কাজ করে খেতে হবে, হয়তোবা কিছু জায়গায় একটু বেশি, কিছু জায়গায় কম, আর যোগ্যতার উপরে অনেক কিছু নির্ভর করে। আপনার যোগ্যতা যত বেশি, পৃথিবীতে আপনার দামও তত বেশি। তাই নিজেকে এমনভাবে গড়ে তোলেন যাতে আপনার সব কিছুর অভাব হলেও যোগ্যতার অভাব হয় না। যোগ্যতা দেখেও আপনাকে জানেন অনেক মানুষ ডেকে ডেকে কাজ দিবে যে এই কাজটা তুমি করো, তুমি পারবা বা তোমাকে দ্বারা সম্ভব। আরেকটা কথা বলে রাখি, কিছু কিছু মানুষের না কপাল ভাগ্য এগুলো না এতটাই খারাপ যে মনে করেন যতই চেষ্টা করুক না কেন এগিয়ে যেতে পারে না। আবার জানেন ইতালিতে এমনও মানুষ আছে ডাইন বাম বুঝে না, ভালো ভাষা বুঝে না, অবশ্য ভালো টাকা মাসে ইনকাম করছে। কপালের উপরও না অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, যারা ইতালিতে আসার জন্য ট্রাই করছেন অবশ্যই এখন থেকে তারা ভালো করে ভাষাটা শেখার ট্রাই করেন।
যখন আপনি ভালো ভাষা পারবেন, আপনার আমার মনে হয় কাজের অভাব হবে না। যেহেতু অনেক টাকা খরচ করে আসবেন, এসে যেন আপনাকে মাসের পর মাস বসে থাকতে না হয়, ট্রাই করবেন আসার কিছুদিন পরেই যেন আপনার একটা জব হয়ে যায়, ওইভাবে নিজেকে এখন থেকেই গড়ে তোলেন। সব থেকে ভালো হয় ইউরোপে যদি নিজের আপনজন কেউ থাকে, সেটা বড় ভাই হোক, বন্ধু হোক, যেই হোক না কেন, মামা খালু যাই হোক না কেন, তো ওই ক্ষেত্রে তাদের জন্য ইউরোপ অনেক বেশি সহজ হয়ে যায়। কারণ আসার পরে না আপনজন খুব দরকার। যদি আপনার একজন আপনজন থাকে, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি জীবনে শাইন করতে পারবেন। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ও আচ্ছা, আর একটা কথা হচ্ছে, আপু আমরা স্যালারি কীরকম পেতে পারি ইউরোপে, মানে ইতালিতে ঢোকার পর? তো ঘুরে ফিরে সেই একটা কথাই, আপনার যোগ্যতা যত বেশি আপনার স্যালারিটাও ঠিক ততটাই বেশি। আমি ঠিক সঠিকভাবে বলতে পারবো না যে আপনার স্যালারিটা এত হবে প্রথম অবস্থায়, তবে হ্যাঁ, স্যালারিটা অনেক কিছুর উপরে নির্ভর করে। যেমন আপনি বাঙালিদের সাথে কাজ করলে একটু স্যালারি কম পাবেন, ডিউটি বেশি করতে হবে। ইতালিয়ানদের ওইখানে কাজ করলে যদি ভালো ভাষা পারেন সেক্ষেত্রে আপনি স্যালারিটা বেশি পাবেন। আর সব থেকে বড় কথা, আপনি কত টাইম ডিউটি দিচ্ছেন, মানে কত ঘন্টা কি কাজ পারেন, কতটুকু ভাষা পারেন, সব কিছুর উপরে নির্ভর করে আপনার স্যালারিটা হবে। তবে সর্বনিম্ন আমরা যদি বলি, ধরেন পাঁচশো, ছয়শো, সাতশো বা আটশো ইউরো এর ভিতরে আপনারা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, বা এর থেকে বেশি, এটা পুরোটাই কপালের উপরে নির্ভর করে। আর অবশ্যই আসার পরে ট্রাই করবেন যেসব শহরগুলো অনেক বড় ওইখানে না থেকে অন্য সব শহরে যাওয়ার জন্য, যখন ডকুমেন্ট হয়ে যাবে সেক্ষেত্রে কাজ পাওয়ার জন্য আপনার আরও বেশি সহজ হয়ে যাবে। কারণ যেখানে জনগণ বেশি সেইখানে বাসা ভাড়া বা হচ্ছে কাজ পাওয়া দুটোই অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজ এই পর্যন্তই, কারণ তিন চার পাঁচ মিনিটের ভিডিওতে তার সব কিছু বলে দেওয়া সম্ভব না। নেক্সটে ইতালি নিয়ে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। Thank you for watching.